কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
কেমন লাগলো দাদা? দেবকে কেমন লাগলো? কেমন লাগলো দাদা? কেমন লাগলো? কেমন লাগলো দেবকে? কেমন লাগলো দেবকে? দশে কত দেবে? দশে কত দেবে?
দশে সাত।
দশে সাত। কেমন লাগলো দাদা? কেমন লাগলো ম্যাম? কেমন লাগলো? দশে কত দেবেন? কেমন লাগলো দাদা? কেমন লাগলো? দশে কত দেবেন?
দশে এইট।
কেমন লাগলো? কেমন লাগলো ম্যাম? কেমন লাগলো দাদা? কেমন লাগলো? কেমন লাগলো ম্যাম? কেমন লাগলো দাদা? কেমন লাগলো দাদা? কেমন লাগলো? দেবকে কেমন লাগলো? দেবকে কেমন লাগলো? কেমন লাগলো?
অসাধারণ, পরিবর্তনটা বাস্তব হয়েছে।
দেবকে কেমন লাগলো? দেবকে কেমন লাগলো?
ফার্স্ট হাফ খুব ভালো হয়েছে, কিন্তু সেকেন্ড হাফটা
হ্যাঁ, একটু ঝুলিয়ে স্ক্রিন পে এটা কেমন লাগলো?
দারুণ, আমার তো ভীষণ ভালো লেগেছে।
কেমন লাগলো? কেমন লাগলো ম্যাম?
দারুণ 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 দারুণ।
কেমন লাগলো? কেমন লাগলো?
অনির্বাণ
কেমন লাগলো স্যার? কেমন লাগলো ম্যাম? কেমন লাগলো? কেমন লাগলো? দশে কত দেবেন? দশে কত দেবেন?
দশে দশ দেবো।
দশে দশ দেবেন। কেমন লাগলো? ফাটাফাট। দেবকে কেমন লাগলো? দেবকে কেমন লাগলো?
অসাধারণ, দারুণ দারুণ,
কেমন লাগলো ম্যাম? দশে কত দেবেন? দশে দশ। Thank you. কেমন লাগলো? কেমন লাগলো ম্যাম? কেমন লাগলো? কেমন লাগলো ম্যাম? দশে কত দেবেন? দেবকে কেমন লাগলো? দেবকে কেমন লাগলো? কেমন লাগলো ম্যাম?
ভালো লাগে। দারুণ।
দশে কত দেবেন?
দশে দশই দেবো, পারলে এগারো দিন।
দশে দশে দশ। কেমন লাগলো ম্যাম? কেমন লাগলো স্যার? Thank you.
দারুণ বই, দারুণ।
কেমন লাগলো প্রধান?
আহ, সত্যি কথা বলতে আমার আহ, সত্যি খুব ভালো লেগেছে। এরকম সিনেমা দেব করুক সেটাই চাই। এবং দেব এর আগে যেরকম সিনেমাগুলো করতো সেই সিনেমাগুলো থেকে বেরিয়ে এসে এখন যে সিনেমাগুলো করছে সেই সিনেমাগুলো আমার মতে এই সিনেমাই দেবের করা উচিত। হ্যাঁ, মাঝে মাঝে কমার্শিয়াল সিনেমা অবশ্যই তার করা উচিত।
এই এই প্রধানের ক্ষেত্রে কমার্শিয়াল টাচ তোমার কেমন লেগেছে? যে কমার্শিয়াল পোর্শন অ্যাকশনটা কি আরো একটু থাকলে ভালো হতো?
না না না, একদমই ভালো হতো না, কারণ স্ক্রিন প্লেটাকে যেভাবে সাজানো হয়েছে সেদিক থেকে আমি যদি বিচার করি এটা একদমই পারফেক্ট একটা মুভি।
হ্যাঁ,
এবং এরকম মুভি দেখা উচিত লোকের, কারণ তাহলে লোকজন অ্যাটলিস্ট বুঝতে পারবে যে আমাদের সমাজে এই মুহূর্তে কি চলছে। তা আমার আমি বলবো যে এরকম মুভি হোক, আরো বেশি করে হোক।
দশে কত দেবে তুমি?
দশে আমি দেবো অবশ্যই নাইন।
নাইন।
হ্যাঁ।
ঠিক আছে, thank you.